সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা দেখছেন সাংবাদিকতার রীতিনীতি কলাকৌশল বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু কন্টেন্ট। এ পর্যায়ে আপনাদেরকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, একটি অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা। সাংবাদিক একজন অনুসন্ধিৎসু মনের অধিকারী হতে হয় সাংবাদিককে। ঘটনার পেছনের ঘটনা খুঁজে বের করতে হয়, ঘটনার কারণ খুঁজে বের করতে হয়, ঘটনার সাথে কারা জড়িত সেটা খুঁজে বের করতে হয়, কেন ঘটনাটি ঘটেছে সেটা খুঁজতে হয়। অনেকটা গোয়েন্দাদের চেয়ে অনেক বেশি কাজ করতে হয় সাংবাদিককে। আমি যে কাজটি আমার প্রথম জীবনে, অর্থাৎ আমি কলেজ জীবন যখন শেষ করে যখন আমি ম্যারিনের প্রশিক্ষণ নিচ্ছিলাম, ম্যারিন একাডেমিতে যখন আমরা আমাদের যে লেখাপড়া, রেডিও কমিউনিকেশন, এরপরে যখন আমি পড়া অধ্যয়নকালে, তখন আমি হঠাৎ করে আকস্মিকভাবে একটি অনুসন্ধানী সাংবাদিকতার কাজে জড়িত হয়ে গেলাম। সেই অভিজ্ঞতা আমি শেয়ার করব। তার আগে আমি অনুসন্ধানী সাংবাদিকতার বিষয়টি নিয়ে আপনাদের কাছে দু একটি বিষয় উত্থাপন করতে চাই। অনুসন্ধানী সাংবাদিকতা অত্যন্ত শ্রমসাধ্য ও যাচাইকৃত সত্য তথ্য সমৃদ্ধ একটি মহৎ পেশা। ক্ষমতাকে জবাবদিহিতার আওতায় আনার ব্যাপারটি কত ভালোভাবে যে প্রেস করতে পারে সেটি আমাদের সামনে স্পষ্ট হয়ে ধরা পড়ে যদি আমরা 1970-এর দশকে আমেরিকার ওয়াটারগেট কেলেঙ্কারির ওই সময় প্রেসের কর্মকাণ্ডের দিকে নজর দিই। একটি গণতান্ত্রিক সমাজে প্রেসের ভূমিকা যে কত বেশি হতে পারে তার এক চমৎকার উদাহরণ ওটি। এর ফলাফল ছিল প্রেসিডেন্ট নিক্সনের পদত্যাগ। ওয়াটারগেট কেলেঙ্কারির ঘটনাটি ফেঁসে যাওয়ার পর থেকে ক্ষমতাকে জবাবদিহিতার আওতায় রাখার বিষয়টি যুক্তরাষ্ট্রের সাংবাদিকতার একটি ধারায় পরিণত হয়ে যায়। কত ইম্পর্টেন্ট। পরবর্তী বছরগুলোতে সাংবাদিকতা পরিণত হয় অত্যন্ত সম্মানিত একটি পেশায়, অর্জন করে উচ্চ বিশ্বাসযোগ্যতা। সাংবাদিকতার স্কুলগুলোতে হু হু করে বাড়তে থাকে শিক্ষার্থীদের সংখ্যা। প্রায় 3 দশক পরে পরিস্থিতি একেবারে পাল্টে গেছে। এখন আর অনুসন্ধানী রিপোর্টিংকে যুক্তরাষ্ট্রের সাংবাদিকতার আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র বলে মনে করা হয় না। ওয়াটারগেট পরবর্তী সময়ে প্রেসের ভূমিকাকে প্রেস নিয়েও প্রশংসা করলেও এখন সাংবাদিকতা নিয়ে হতাশা সর্বত্রই বিরাজমান। পর্যবেক্ষকরা প্রায়শই যুক্তি দিয়ে বলেছেন, মিডিয়ার মালিকানা কেন্দ্রীভূত হওয়ায় এবং সুরসুরি মার্কা সংবাদ কভারের ঝোঁক বেড়ে যাওয়ায় অনুসন্ধানী রিপোর্টিংয়ে যে শৌর্য বীর্যের প্রয়োজন হয় তা তাকে ধ্বংস করে দিচ্ছে।
বাণিজ্যিক চাপ ও অনুসন্ধানী রিপোর্টিংকে ক্ষতিগ্রস্ত করে চলেছে অব্যাহতভাবে। অনুসন্ধানের রিপোর্ট তৈরি করতে গেলে প্রয়োজন হয় অনেক বেশি সময়, শ্রম ও অর্থের। আরও বেশি মুনাফা ও উৎপাদন খরচ আরও কমিয়ে নিয়ে আসার প্রচেষ্টার সঙ্গে খুব স্বাভাবিকভাবেই তাই অনুসন্ধানী খবর বৈরিতা তৈরি হয়। তারপরও আছে মামলায় জড়িয়ে গিয়ে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হওয়ার সংখ্যা। সব মিলিয়ে আজ অনুসন্ধানী সাংবাদিকতার উৎসাহ যোগদানের লোকের বড় অভাব। খুবই ঝুঁকিপূর্ণ এটি। এটি করতে গিয়ে অনেক সময় জীবনের পরেও হুমকি এসে যায়। আমি যেটা দেখেছি, আমাকেও এরকম মানে হুমকির সম্মুখীন হতে হয়েছে। যে কথাটি বলতে চেয়েছিলাম, ঘটনাটি আমার জীবন থেকে আপনাদেরকে বলি, বাস্তব সত্য ঘটনা। আমি তখন মেরিনের ফার্স্ট ইয়ারে পড়ি। খুলনাতে আমি সাংবাদিকতা করতাম তখন। খুলনাতে দৈনিক যে পত্রপত্রিকায়, সেখানে আমি লেখালেখি করতাম। কখনো কবিতা, কখনো গল্প, কখনো ছড়া, কখনো শিশু সাহিত্য, পাশাপাশি সংবাদ পরিবেশন করতাম। যে সংবাদগুলো আমাদের কাছে তখনকার সময় বেশি গ্রহণযোগ্য ছিল, সেই সব সংবাদ নিয়ে আমি কাজ করতাম। খুলনার সাপ্তাহিক খুলনার বাণী, সাপ্তাহিক ফলাফল, দৈনিক পূর্বাঞ্চল, দৈনিক জন্মভূমি, দৈনিক গণদেশ, দৈনিক কালান্তর, এরকম অনেক পত্রিকায় খুলনায় তখন অধিকাংশ পত্রিকায় আমার লেখা ছাপা হয়েছে এবং আমি তখন মোটামুটি একজন লেখক হিসাবেই তখন পরিচিত। তো সেই সময়ে ঘটনাটি ঘটে গেল যে খুলনাতে আসলেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ছেলে, তিনি বড় ছেলে, তার নাম হচ্ছে জনাব বাহার। তিনি এসে, তিনি তখন একজন সামুদ্রিক মানে বিদেশি জাহাজের তিনি তখন ক্যাপ্টেন। তো তিনি তার সপরিবারে খুলনায় আসছিলেন। তিনি জানছেন যে খুলনা অঞ্চলে যুদ্ধ করতে গিয়ে তার পিতা শহীদ হন, নিশ্চয়ই তার পিতার সমাধি কোথাও না কোথাও সংরক্ষিত আছে। তিনি খুঁজে পাওয়ার আশায় সপরিবারে খুলনায় আসছিলেন। কিন্তু তিনি এসে 2-3 দিন থেকে যখন মানে হতাশ হলেন, ব্যর্থ হলেন যে না, তার পিতার কোথাও কোনো সমাধি চিহ্ন নেই, তখন তিনি আফসোস করে খুলনা প্রেস ক্লাবে এসে জানালেন যে আমি খুলনাবাসীর প্রতি সন্তুষ্ট না, আমার কাছে মনে হলো খুলনাবাসী অনেকটা অকৃতজ্ঞ, তা না হলে আমি আমার পিতার কবর কেন খুঁজে পেলাম না। রূপসা পাড়ে আমার পিতা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, সেখানে অন্য একজন যোদ্ধার কবর আমি পেয়েছি, কিন্তু আমার বাবার কোনো কবর আমার চিহ্ন আমরা সেখানে পাইনি।
এই খবরটি আমি শুনলাম, আমি জানলাম, জানার পরে আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম যে আমি এইটি খুঁজে বের করব, কোথায় কিভাবে এটা এই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি কোথায় আছে। এই স্বাধীনতার প্রায় 23 বছর পর্যন্ত বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কোনো সমাধি কোথাও চিহ্নিত ছিল না, অনির্ণীত ছিল, অচিহ্নিত ছিল, গায়েবীভাবে তাকে স্মরণ করা হতো। তারপরে আমি, আমার পিতা মংলা বন্দরে চাকরি করতেন, সেই সুবাদে মংলা বন্দরের আরেকজন নৌবাহিনীর কর্মকর্তা ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জালাল উদ্দিন বীর উত্তম। তার সাথে আমার পরিচয় ঘটে আমার বাবার মাধ্যমে। তার কাছে জানতে চাই যে আপনাদের এই নৌবাহিনীর সদস্য নৌসেনা সেই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি কোথায় কি অবস্থায় আছে। তিনি আমাকে একদিন বললেন যে এটা রূপসার পাড়ে আছে, সম্ভবত ওখানে কোথাও খুঁজলে পাওয়া যাবে। তা আমি ওনাকে নিয়ে, ওনাকে আমন্ত্রণ জানালাম আমাদের বাড়িতে এবং ওনাকে নিয়ে আমরা খোঁজা শুরু করলাম যে দেখি রূপসার পাড়ে গিয়ে যেখানে বীর বিক্রম মহিবুল্লাহর কবর আছে তার আশেপাশে কোথাও কোনো গ্রামবাসী বা কেউ কোনো কবরের চিহ্ন দেখাতে পারে কিনা। তো আমরা প্রথম দিন গেলাম, আমাদের খোঁজাখুঁজি করলাম, কেউ আমাদের কোনো সন্ধান দিতে পারলো না এবং কবরের কোনো চিহ্ন সেরকম অনুমান করার মতো চিহ্ন খুঁজে পেলাম না। দেখলাম যে বীর বিক্রম মহিবুল্লাহর কবরের পাশ দিয়ে একবার কবর ঘেঁষে ট্রাক চলছে, মাছের চিংড়ি মাছ পরিবহনের জন্য ট্রাক চলছে এবং সেই মাছ কোম্পানিতে ট্রাক যাচ্ছে, অনেকটা কবরের পরে উঠিয়ে দেওয়ার মতো অবস্থা। তো দ্বিতীয় দিন যখন আমরা গেলাম আবার আরেকটা শুক্রবারে, তখন ছুটির দিন ছাড়া তো উনি অফিসে ছুটি নিয়ে আসতেন, মানে ছুটির দিনে আসতেন আমাদের ওখানে। দুপুরে আমার বাসায় আমাদের চারটে খাওয়া দাওয়ার আয়োজন থাকতো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার আমরা বেরিয়ে পড়তাম যে চলেন রূপসার পাড়ে যেয়ে আমরা খুঁজি। বীর উত্তম জালাল উদ্দিন সক্রিয়ভাবে নৌবাহিনীর একজন বীর উত্তম, তিনি আমার সাথে, আমরা দুজনেই আমার বাবার কলিগ, সেই হিসাবে আমি খুব আন্তরিকভাবে তার সাথে মিশতাম এবং তিনি আমাকে খুব স্নেহ করতেন। আমরা খুঁজতে খুঁজতে হয়রান, 2 দিন খোঁজা হয়ে গেল, পেলাম না, কেউ জানাতে পারে না। একজন স্থানীয় বীর মুক্তিযোদ্ধা আমাদেরকে জানালেন যে আমরা একজন নৌবাহিনীর একজন সৈনিক আরেকজন সৈনিককে কবর দিয়েছিলাম বীর বিক্রম মহিবুল্লাহর কবরের উত্তর দিকে। তখন দেখলাম যে উত্তর দিকে তো আমরা প্রথমে খুঁজলাম, দক্ষিণ দিকে পেলাম না, পশ্চিম দিকে নেই, পূর্ব দিকে তো রাস্তা। আর উত্তর দিকে আমরা খুঁজতে গিয়ে দেখলাম যে ওখানে একটা ডাস্টবিন, যেখানে অনেক ময়লা আবর্জনা ফেলে সেটা স্তূপ আকারে সেখানে ডাবের খোলা, কলার ছোলা এবং অনেক কাগজপত্র পলিথিন দিয়ে সেখানে একটা আবর্জনার স্তূপ। তো আমরা তখন চিন্তা করলাম যে যখন উত্তর পাড়ে বলেছেন তো এই আবর্জনার স্তূপটা সরিয়ে দেখি না। স্থানীয় আমরা লেবার নিয়ে আবর্জনার স্তূপটা আমরা সরানোর চেষ্টা করলাম এবং বিকাল পর্যন্ত অনেক পরিশ্রম করে সরানোর পরে আমরা যখন বললাম যে কাঁচা মাটি যখন বের হবে তখন খেয়াল রাখবেন যে সেখানে কোথাও কোনো ইটের চিহ্ন বা কোনো কবরের চিহ্ন অনুমান করার মতো কিছু পাওয়া যায় কিনা, কোদালটা আস্তে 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 আপনারা খুঁড়বেন।
হঠাৎ করে একজন লেবার আমাদেরকে বলল, স্যার তিন কোণার মতো একটা ইট দেখা যাচ্ছে, দুই দিক থেকে ইটটা এইভাবে গাঁথা যে এই পাশ থেকে একটা ইট আসছে, এই পাশ থেকে আরেকটা ইট। আমি বললাম যে এই তো কর্নার, যে মনে হয় এটা একটা কোনো কর্নার, তুমি আস্তে আস্তে মাটিগুলো সরাও। আস্তে আস্তে মাটিগুলো সরাতে সরাতে দেখলাম যে সত্যি সত্যি চারিদিকে কবরের আকৃতির দুইখানা ইট গাঁথা ছিল, দুই তিনখানা ইট গাঁথা ছিল, সেই ইটগুলো ভেঙে গেছে, চাপে ভেঙে গেছে, ওখান থেকে ট্রাক চলেছে সেই কারণে চাপে ভেঙে গেছে অনেক ইট। সেগুলোকে আমরা আস্তে আস্তে খুঁজে পেলাম যে এই যে একদম ঠিক কবরের আকৃতির সেই চিহ্নটা আমরা পেয়ে গেলাম। এবং সেই দিনই আমরা এটি রিপোর্ট করা হলো বিএনএস তিতুমিরে, বীর উত্তম জালালউদ্দিনের সাথে গিয়ে আমি সেখানে রিপোর্ট করলাম। তারপরে স্থানীয় পত্রিকায় আমরা রিপোর্টগুলো পাঠালাম। সেখানে সাপ্তাহিক মনন নামে একটি পত্রিকায় একেবারে হেডলাইন সহ সেদিন ছাপা হলো যে 23 বছর পর বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি শনাক্ত, খুলনা রূপসার পূর্ব পাড়ে। সংবাদ আকারে সুন্দরভাবে এটা পরিবেশিত হলো এবং আমিও সংবাদ সেটা পরিবেশন করলাম। ব্যাপক হইচই পড়ে গেল তখন এবং আমাদের স্টেটমেন্ট নেওয়া হলো, আমার জবানবন্দি নেওয়া হলো, আমার স্বাক্ষর নেওয়া হলো, বীরউত্তম জালালউদ্দিনের স্বাক্ষর নেওয়া হলো। আবিষ্কৃত হলো স্বাধীনতা 23 বছর পর বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি। এই অনুসন্ধানী সাংবাদিকতা কাজ করতে গিয়ে আমাকে অনেকে বলেছে, তুমি এই যে এই বিষয়টা নিয়ে সবাই জানে, ওই এলাকার এখন সবাই জানে কম বেশি, ওখানে যারা আছেন এখন, ওখানকার যিনি পাহারার দায়িত্বে আছেন, ওখানে যে ব্যক্তি, তিনিও এই বিষয়টি জানেন, সব বিষয় জানেন এরা, স্থানীয় যারা জানেন। তো এটাই আমার জীবনের, আমি যখন স্থানীয় মাছ কোম্পানিকে গিয়ে বললাম যে এখানে আপনি ট্রাক চালাচ্ছেন এর বুকের উপর দিয়ে, দুইজন বীর মুক্তিযোদ্ধাদের বুকের উপর দিয়ে, আপনার ট্রাকটা এখান থেকে না চালালে আমরা খুশি হব এবং এই জায়গাটি একটু ছেড়ে দিতে হবে। তিনি খুব উদ্ধত আচরণ করলেন আমার সাথে এবং তিনি বললেন যে এই কবর খুঁচে নদীতে ফেলে দেন, নাহলে ঢাকায় নিয়ে যান, এখানে আমার ব্যবসার ক্ষতি হচ্ছে। তো সেই কথা শুনে ক্ষুব্ধ হয়ে, ক্ষিপ্র হয়ে জালালউদ্দিন বলেছিলেন যে বাস্টার্ড, যদি আমার কাছে এখন অস্ত্র থাকতো আমি তোমার খুলি এখনই উড়িয়ে দিতাম। যাদের জন্য এই দেশ পেয়েছি আমরা, স্বাধীনতা পেয়েছি, তুমি তাদের কবর নদীতে খুঁচে ফেলে দিতে যাচ্ছ, ঢাকায় নিয়ে যেতে বলছো, আর তুমি এখানে ব্যবসা করবে। আমি তাকে খুব মানে উত্তেজিত ভাষায় তাকে আমি যখন তিনি তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়ে গেল, আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এক পর্যায়ে তারা শান্ত হলো এবং যখন পরিচয় দেওয়া হলো যে উনি একজন বীর উত্তম এবং তারই কলিগের এটা কবর, পরবর্তীতে উনি কিছুটা নমনীয় হলেন এবং আমি তা বোঝাতে সক্ষম হলাম। এ বিষয়ে আপনাদের আরো তথ্য দিতে পারবো পরবর্তী পর্বে, আমাদের সাথে থাকুন।